সাথে বসেন, রাজনীতি ঠিক করবেন আপনি, তো করেন না কেন? আপনাদের কেউ মানা করে নাই। কার সাথে করবেন? নিজেরা নিজেরা ঠিক করে ওই ফরমান জারি করে দিবেন। তাই দেশটাকে আর অরাজকতার দিকে ঠেলে দিয়েন না। বলে যে দল করবে, করুক, আমরা তো মানা করি নাই, আমরা তো মানা করি নাই, দল করেন, একটা না দুইটা না 10টা করেন, কিন্তু যারাই দল করবেন এই ক্ষমতায় থাকতে পারবেন না। ক্ষমতায় থাইকা ছাইরা দল করেন, তারপরে নির্বাচন করেন। একটাই তো দফা ছিল, একটাই দফা ছিল, শেখ হাসিনা তোমাকে ক্ষমতা ছাইরা নির্বাচন করতে হবে। এটা তো এক দফা ছিল আমাদের আগেই, 15টা বছর ধরে তো এটা নিয়ে আন্দোলন করছি আমরা। সেই শেখ হাসিনা বলছে ক্ষমতা ছাড়া যাবে না। ক্ষমতার এমন একটা মোহ, এমন একটা মজা, কিন্তু ওই মজা দেখছেন কিরকম আবার ওই একদিনের জনগণ যখন রাস্তায় নামছে তখন কিন্তু আবার পিছনের দরজা দিয়ে পালাইতে হয়েছে। বাড়ির ঘরের ইট পর্যন্ত খুলে নিছে, তার বেডরুমের চাদর পর্যন্ত নিয়ে গেছে। তো সেই কারণে বলবো, আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক, আমরা চাই এই সরকার সার্থক হোক। তার সার্থকতা হলো এটাই যে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করা। তারপরে যদি তারা না পারে, জনগণ আবার তাকে সরাবে। এই নির্বাচনের ব্যবস্থাটা থাকতে হবে যে ক্ষমতায় থাইকা কেউ নির্বাচন করতে পারবে না। তারপরেও ক্ষমতায় থাইকা দল করতে পারবেন না, এটা হলো পরিষ্কার কথা। দল করেন, ইউনূস সাহেব যদি মনে করেন, আপনারাও যদি মনে করেন যে আপনারও দল লাগবে, তাহলে ঠিক আছে, আরেকটা সরকার হাতে দিয়ে আপনারা যা দল করেন। কিন্তু এছাড়া অন্য কিছু জনগণ মানবে না। পরীক্ষা করে না বিএনপি, বিএনপি পরীক্ষিত দল। বিএনপি উগ্রবাদিতা বিশ্বাস করে না, হঠকারিতা বিশ্বাস করে না। আমরা বারবার শেখ হাসিনাকে বলেছিলাম, শেখ হাসিনা, নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের পথটা আপনি বন্ধ করেন না। নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের পথ যদি খোলা থাকতো, তাহলে শেখ হাসিনা আজকে এক সারিতে পালাইতে হতো না। তো এই দেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে, এই দেশের মানুষ কারো কেনা গোলাম না।
কারো কেনা গোলাম না। আজকে তাই বলবো যে আবার ওই ভারতীয় আধিপত্যবাদের কাছে এই দেশটাকে জিম্মি রাখার জন্য যারা জিম্মি রাখছিল, আজকে তারা আবার ফিরে আসতে চায়। এই সরকার, আপনি ক্ষমতায় আছেন, বিএনপিতে একটা মিছিল করতে গেলে এইখানে যদি আমরা একটা সমাবেশ করতাম, আমাদের যদি 50, 200 লোক হইতো, পুলিশ থাকতো 500, 500-র মধ্যে সিভিল ড্রেসে থাকতো 200। এইখানে বসা অবস্থায় মির্জা ফখরুলের কোল থেকে জোর করে ছাত্র দলের রাজকে জোর করে ট্যাংরা হিস্সায় ডিবি পুলিশ নিয়ে গেছে। আজকে কোথায় পুলিশ? ডক্টর ইউনূস সাহেব, আপনার হোম সেক্রেটারি, হোম যা আছে, উপদেষ্টা কোথায়? রাস্তায় নামান, রাস্তায় নামান না। ক্ষমতা আসছেন কিসের জন্য? ক্ষমতা এর জন্য তো বলতেছি, দীর্ঘায়িত করেন না। দীর্ঘায়িত করলে এগুলো থামান, এগুলো করেন, লোকজনে দেখান। আপনি সময় বাড়াইতে চান কেন? জনগণই তো বলবে যে না, এই সরকার ভালো কাজ করতেছে, এই সরকার আরো সময় দেন। আজকে যদি চালের দাম কমাইতে পারতেন, ওই বিদ্যুতের দাম কমাইতে পারতেন, এই যে এই সমস্ত চুরি বাটপারি করে যারা নিয়ে গেছে, এখনো আরামে আছে, তাদেরকে ধরতে পারতেন। যদি বুঝতাম, পত্রপত্রিকা আসতেছে প্রতিদিন আওয়ামী লীগের যারা খুন করছে তাদের বিচার চলতেছে জোরে সোরে, যদি দেখতাম তাহলে না নিজের আশ্বস্ত হইতাম। একটা বিচার এখন পর্যন্ত করতে পারেন নাই, শুরু করতে পারেন নাই। 6 মাস চলে গেল, কেন পারেন না? কেন পারেন না? প্রমাণের অভাব, প্রমাণের অভাব যে তারা হত্যা করছে, তারা গরিবের টাকা মাইরে খাইছে, আবার ওইখান থেকে যে বড় বড় কথা বলতেছে, তো ধরতে পারেন না কেন? কামের কাম করেন।